এই নির্বাচনে আমরা বেশ কয়েকদিন আগে থেকে যেহেতু মার্কা দিয়েছি একুশ তারিখ, আমরা বাইশ তারিখ থেকে আমরা কার্যক্রম শুরু করেছি নির্বাচনী জনসভা। আপনারা জানেন যে আমি এবং আমার সভাপতি আমাদের পটুয়াখালী এক আসনে জনাব আলহাজ আলতাফ হোসেন চৌধুরী ধানের শীষ মার্কার প্রার্থী, পটুয়াখালী দুই আসনে জনাব শহীদুল আলম তালুকদার উনি ধানের শীষ মার্কার প্রার্থী এবং পটুয়াখালী চার আসনে আমাদের এ বি এম মোশাররফ হোসেন ভাই উনিও ধানের শীষ মার্কার প্রার্থী। আর আমাদের পটুয়াখালী তিন আসনে আমাদের জোটের প্রার্থী জনাব নুরুল হক নূর। আমরা জেলার সেক্রেটারি এবং সাধারণ সভাপতি হিসাবে জেলার প্রতিটি আসনে আমরা প্রতিনিয়ত আমরা নির্বাচনী কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আজকে আমরা বাউফলে দুইটা সমাবেশ করেছি। আমরা পটুয়াখালী থেকে দুপুর দুইটা রওনা করে গিয়েছি আর দুইটা সমাবেশ করে আমরা এখানে এসেছি। তো আগামী যে নির্বাচন, আগামী নির্বাচনে যেহেতু আমরা বিএনপি করে আমাদের দলের সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, উনি এখানে জোট থেকে নমিনেশন দিয়েছেন ট্রাক মার্কার জনাব নুরুল হক নূরকে। আমরা আশা করি যে আপনারা আগামী বারো তারিখে জনাব নুরুল হক নূরকে ভোট দেবেন এবং এলাকার উন্নয়নের জন্য আপনারা বারো তারিখ সকাল সকাল আপনারা এসে তাকে ভোট দেবেন এবং তাকে নির্বাচিত করবেন। আগামী উন্নয়ন, আগামী দেশ পরিচালনার জন্য আমাদের জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন এবং এই এলাকার সহ সারা বাংলাদেশের উন্নয়ন ঘটবে, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে, এই দেশ আবার স্বনির্ভর বাংলাদেশ হবে, এই দেশ আবার আমরা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হব, গণতন্ত্র সুসংগত হবে। আমি আবারও আপনাদের কাছে ভোট চাই এবং ভোট দেওয়ার আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।